সাবস্ক্রাইব করুন SORKARI KORMOCHARI চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
আপনি যদি টোটো চালক হয়ে থাকেন অথবা টোটো দিয়ে যদি আপনাদের সংসার চলে থাকে অথবা আপনি যদি টোটোতে করে যাতায়াত করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু দুটো বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, প্রথম আপডেটে দেখুন বলা হয়েছে যে টোটো নিয়ে বিরাট নির্দেশ মমতার, প্রশাসনের এক সিদ্ধান্তে রাতের ঘুম উড়ল টোটো চালকদের। বন্ধুরা, অপর একটি নিউজে বলা হয়েছে যে অনেক হলো হকার উচ্ছেদ, এবার টোটো নিয়ে আগস্টে নয়া পরিকল্পনা প্রশাসনের। তো সেক্ষেত্রে টোটো নিয়ে কি নতুন আপডেট করা হয়েছে বা কি কি নতুন আপডেট হবে সেই নিয়ে বিস্তারিত জানাবো, সেই জন্য ভিডিওটিকে মোটেও স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। রাজ্যের পরিবহন পরিষেবা সংক্রান্ত বিষয় নিয়ে বিশেষ বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর সঙ্গে বৈঠক সারেন। এছাড়া এই গুরুত্বপূর্ণ এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব BP গোপালিকাও। সেক্ষেত্রে টোটো নিয়ে বিরাট নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সূত্রে খবর যে দীর্ঘ এই যে ৪৫ মিনিটের বৈঠক হয়, সেখানে পরিবহন পরিষেবা সংক্রান্ত বেশ কিছু আলোচনা হয়। মুখ্যমন্ত্রীর তরফে বেশ কিছু নির্দেশও দেওয়া হয় পরিবহন মন্ত্রীকে। জানা গিয়েছে যে এদিন টোটো সমস্যা সমাধানে বিশেষ নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নির্দিষ্ট গাইডলাইন বা নীতি তৈরি করে আইনি বৈধতার অধীনে টোটোকে আনার জন্য পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওদিকে কোনো আলাদা নিগমের বদলে পশ্চিমবঙ্গ যে পরিবহন নিগম রয়েছে তার সঙ্গে এবার থেকে এসবিএসটিসি এবং এনবিএসটিসিকে মিশিয়ে দিতে হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওদিকে সম্প্রতি কলকাতা হাইকোর্টের তরফ থেকে একটি নির্দেশ আসে, যেখানে স্পষ্টভাবে বলা হয় যে অগাস্ট থেকে শহর কলকাতায় ১৫ বছরের যে পুরনো বাস রয়েছে সেগুলোকে সম্পূর্ণভাবে বাতিল করে দিতে হবে। এই প্রসঙ্গ টেনে এনে এবার এদিন বৈঠকে মুখ্যমন্ত্রী প্রশ্ন তোলেন, রাস্তায় একদিকে বাস কমছে কিন্তু তেলের খরচ বাড়ছে কেন তাহলে? সূত্রের খবর, পরিবহন সংক্রান্ত আরও একাধিক বিষয়ে গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিবহন মন্ত্রী এবং মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করেন। প্রসঙ্গত রয়েছে, নদিয়ায় যে টোটো রুট সংক্রান্ত এক রায় দিতে গিয়ে গত 1 অগাস্ট টোটো, অটো, ই রিক্সা এবং ম্যাজিক ট্রেকার ইত্যাদি বেআইনি বলেই বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। বেআইনি যে সমস্ত যান রয়েছে সেগুলো দাদাগিরি রুখতে আচমকা পরিদর্শনের পাশাপাশি বিশেষ টিম তৈরির কথাও বলেছেন কলকাতা হাইকোর্ট।
অপর নিউজে দেখুন বলা হয়েছে যে টোটোর বিশেষ বাড়বাড়ন্ত নজরে পড়ার মতন অবস্থায় বর্তমানে চলে এসেছে। অনেকদিন আগে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য নির্দেশিকা জারি করেছিলেন। অনেক হলো হকার উচ্ছেদ, এবার টোটো নিয়ে অগাস্টের নয়া পরিকল্পনা প্রশাসনের। খুব শীঘ্রই পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত আসানসোলে টোটো নিয়ে বড় পদক্ষেপ নিতে চলেছে প্রশাসন। তো সেক্ষেত্রে কী পদক্ষেপ নেওয়া হবে এবং এই সমস্ত জেলাগুলোতে যদি পদক্ষেপ নেওয়া হয় তাহলে সেগুলো কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গের প্রায় প্রতিটি জেলাতেই এই সমস্ত মডেল কিন্তু ফলো করা হবে। তো সেক্ষেত্রে বলা হয়েছে যে আশা করা যাচ্ছে যে অগাস্ট থেকে চালু হবে টোটোর নতুন নিয়ম। অবৈধ যে সমস্ত টোটোগুলো রয়েছে সেগুলো নিয়ে রাস্তায় বেরোনো একেবারে বন্ধ হয়ে যাচ্ছে। যে কেউ এখন থেকে টোটো নিয়ে রাস্তায় বেরিয়ে পড়তে পারবেন না। টোটো চালাতে গেলে এখন থেকে প্রয়োজন হবে বৈধ ড্রাইভিং লাইসেন্সের। গাড়ির যদি বৈধতা না থাকে তাহলে সেই গাড়িও রাস্তায় চলাচলের যোগ্য নয়, এমনকি যত্রতত্র ঘুরে বেড়াতে পারবে না এখান থেকে টোটো। আরটিওর পক্ষ থেকে নির্দিষ্ট করে দেওয়া পথেই চালাতে হবে টোটো। অর্থাৎ বর্তমানে টোটো কি রয়েছে, তারা যে সমস্ত জায়গাতে খুশি চলে যায়, তাদের জন্য কোনো নির্দিষ্ট রুট করে দেওয়া নেই যে এই নির্দিষ্ট রুটেই টোটোদের চালাতে হবে। কিন্তু এবার থেকে কিন্তু সেমনটা আর হচ্ছে না। আরটিওর তরফ থেকে যে নির্দিষ্ট করে রুট দেওয়া হবে সেই রুটে এখন থেকে চালাতে হবে টোটো। যে কোনো গাড়ি চালককেই ড্রাইভিং লাইসেন্স থাকা বাধ্যতামূলক, বাদ নেই টোটো চালকরা। টোটো চালকের ড্রাইভিং লাইসেন্সের পাশাপাশি প্রয়োজন হবে টোটোর লাইসেন্সও। অর্থাৎ টোটো চালকরা যে শুধুমাত্র ড্রাইভিং লাইসেন্স নেবেন সেটা নয়, টোটো চালকদের ড্রাইভিং লাইসেন্সের পাশাপাশি এখন থেকে প্রয়োজন হবে টোটোর লাইসেন্সও। নতুন যে নিয়ম জারি হতে চলেছে সেই নিয়ম অনুযায়ী টোটোর লাইসেন্স বের করার জন্য প্রথমে কি করতে হবে? প্রথমে পরিবহন দফতরের কাছে অর্থাৎ আরটিও অফিসে গিয়ে আবেদন করতে হবে।
পরিবহন দফতরের তরফ থেকে আপনার আবেদন যদি গৃহীত হয় তাহলে আপনাকে প্রশিক্ষণ দেওয়া হবে। অর্থাৎ এখন থেকে টোটো চালাতে গেলে আপনাকে প্রশিক্ষণ দেওয়া হবে। টোটো হোক বা ই রিক্সাই হোক না কেন, সেগুলো চালানোর প্রশিক্ষণ শেষ হলে তবে এখন থেকে আপনি টোটো পেয়ে যাবেন, টোটো গাড়ি চালানোর লাইসেন্স। অর্থাৎ আপনাকে টোটো হোক অথবা ই রিক্সা হোক, সেগুলো চালানোর প্রশিক্ষণ দেওয়া হবে এবং সেই প্রশিক্ষণ শেষ হলে তবেই এখন থেকে আপনি পেতে পারবেন টোটো অথবা ই রিক্সা চালানোর লাইসেন্স এবং সেই লাইসেন্স হাতে পেলেই আপনারা টোটো হোক কিংবা ই রিক্সা হোক সেগুলো চালাতে পারবেন। টোটোর এই বাড়বাড়ন্ত কমাতে ইতিমধ্যে অবৈধ টোটো বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে জেলায় জেলায়। প্রশাসনের মতে এখনও পর্যন্ত প্রায় 100টিরও বেশি টোটো বাজেয়াপ্তি করা হয়েছে। তবে কিছু টোটো এখনও পর্যন্ত অবৈধভাবে রাস্তাতে ঘোরাফেরা করছে অথবা চলাফেরা করছে।
সেগুলো যত তাড়াতাড়ি সম্ভব বাজেয়াপ্ত করার চেষ্টায় রয়েছে প্রশাসন। কিন্তু 1 আগস্টের পরে যদি কোনো টোটো বা অবৈধ টোটোকে রাস্তায় ঘোরাফেরা করতে দেখা যায় অথবা সরকারের নির্দিষ্ট করে দেওয়া রাস্তা ছাড়া অন্য কোনো রাস্তায় টোটো চলাচল করতে দেখা যায়, তাহলে সেই টোটো এবং টোটো চালকের বিরুদ্ধে প্রশাসন আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য থাকবে। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে 1 আগস্টের পরে যদি কোনো অবৈধ টোটোকে রাস্তায় ঘোরাফেরা করতে দেখা যায় অথবা আরটিওর তরফ থেকে অথবা সরকারের তরফ থেকে যেই নির্দিষ্ট করে দেওয়া রাস্তা করে দেওয়া হয়েছে সেই রাস্তা ছাড়া অন্য কোনো রাস্তায় যদি টোটো চলাচল করতে দেখা যায়, তাহলে সেই সমস্ত টোটো এবং যিনি টোটো চালক চালাচ্ছেন অথবা অর্থাৎ হচ্ছে টোটো চালক, টোটো চালকের বিরুদ্ধে প্রশাসন আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য থাকবে। এমনকি কী কী হতে পারে, এমনকি টোটো চালককে দিতে হতে পারে জরিমানা। অর্থাৎ এই সমস্ত যদি করেন আপনি, তাহলে সেক্ষেত্রে টোটো চালককে জরিমানা দিতে হতে পারে। ইতিমধ্যে কোথায় কোথায় এই নিয়মটি কার্যকর হয়েছে তো আপনাদের জানিয়ে রাখি যে ইতিমধ্যে রানীগঞ্জ, আসানসোল এবং আশেপাশের যে সমস্ত অন্যান্য এলাকাগুলো রয়েছে সেক্ষেত্রে মাইকিং করা শুরু হয়েছে। টোটো সংক্রান্ত নতুন নিয়মগুলো মাইকিংয়ের মাধ্যমে জনসাধারণের মধ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা চলছে জোর কদমে। আপনারা জানিয়ে দিই যে শুধুমাত্র যে টোটো হোক কিংবা টোটো চালক কিংবা টোটোর মালিকদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে চলেছে প্রশাসন তেমনটা নয়। যারা টোটো বিক্রি করছেন, অর্থাৎ টোটো যারা বিক্রেতা রয়েছে তাদের বিরুদ্ধেও এবার থেকে কড়া পদক্ষেপ নিতে চলেছে প্রশাসন। আরটিওর পক্ষ থেকে জানানো হয়েছে যে টোটো বিক্রেতা যদি এখন থেকে অবৈধভাবে টোটো বিক্রি করেন, অর্থাৎ টোটো বিক্রেতাও তো অবৈধভাবে টোটো বিক্রি করছেন, না হলে রাস্তাতে অবৈধ টোটো আসছে কিভাবে? তো সেক্ষেত্রে টোটো বিক্রেতাও যদি অবৈধভাবে টোটো বিক্রি করেন তাহলে তার বিরুদ্ধেও এখন থেকে কড়া পদক্ষেপ নিতে বাধ্য থাকবে প্রশাসন। ইতিমধ্যে ৮ জন বিক্রেতাকে গ্রেফতার করা হয়েছে অবৈধ টোটো বিক্রির অপরাধে। খুব শীঘ্রই তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে চলেছে প্রশাসন। এছাড়াও একাধিক জায়গা থেকে এসেছে অবৈধ টোটো বিক্রির অভিযোগ, যেমন প্রায় বিভিন্ন জায়গা থেকে, সালানপুর হোক বা রূপনারায়ণপুর হোক কিংবা আল্লাদিয়া হোক, জামুরিয়া হোক, বিভিন্ন এলাকা থেকে আসছে অবৈধ টোটো বিক্রির অভিযোগ। সেই সমস্ত অভিযোগের ভিত্তিতে খুব শীঘ্রই পদক্ষেপ নিতে চলেছে প্রশাসন। তবে আপনাদের জানিয়ে রাখি যে এই যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে সেগুলা কিন্তু শুধুমাত্র কোন কোন জায়গার ক্ষেত্রে নেওয়া হচ্ছে, রানীগঞ্জ, আসানসোল এবং রানীগঞ্জ এবং আসানসোলের যে আশেপাশে অন্যান্য এলাকাগুলো রয়েছে শুধুমাত্র সেই সমস্ত এলাকাগুলোর জন্যই এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গের বাকি জায়গা কিংবা বাকি জেলা কিংবা বাকি জায়গাগুলোর জন্য কিন্তু এই পদক্ষেপ এখনও পর্যন্ত শুরু হয়নি। তবে মনে করা হচ্ছে যে খুব শীঘ্রই এই ধরনের পদক্ষেপ রাজ্যের প্রতিটি জায়গাতে, প্রতিটি জেলাতে, প্রতিটি অঞ্চলে এই ধরনের পদক্ষেপ গ্রহণ করা হতে পারে।
তো বন্ধুরা, টোটো নিয়ে এই যে পদক্ষেপগুলো করছে রাজ্য সরকার কিংবা জেলা প্রশাসন, এগুলো কি ঠিক করছে নাকি ভুল করছে, আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।